Hello, replying to Zakia's comment. তো উনি বলেছেন যে আপু প্লিজ রিপ্লাই, আমি আজকে 5 মাস মাসিক হয় না, বিয়ের আগেও এমন হতো, বিয়ে হয়েছে যে 4 মাস, এখনও এরকম হয়। এটা একটা ইম্পর্টেন্ট টপিক, তো এই জন্য আমি এই কমেন্টটা চুজ করলাম অ্যাকচুয়ালি। এখন কথা হচ্ছে যে এই যে আপনার 5 মাস মাসিক হচ্ছে না, আপনার শুরু থেকে আমরা বলি যে মিনার্কি বা মাসিকটা আপনার শুরু হয়েছে যে সময় থেকে, তখন থেকে আপনার দেখা যাচ্ছে যে ইরেগুলার। তো যখন থেকে মাসিক শুরু হয়, ভালো মতো শুনবেন আপনারা, হ্যাঁ, আপনারা দেখা যায় অর্ধেক শুনেন অর্ধেক শুনেন না, তখন কিন্তু নিজেরা বিপদে পড়েন। হ্যাঁ, সেটা হচ্ছে যে যখন থেকে মাসিক শুরু হয় তখন থেকে প্রথম 2 বছর এরকম অনিয়ম হওয়াটা স্বাভাবিক, সব টিনেজ মেয়েদেরই কিন্তু এরকম হয়, ঠিক আছে। কিন্তু এরপরে যদি এটা থাকে তাহলে বুঝতে হবে আপনার ক্রনিক অ্যানোভুলেশন হচ্ছে। That means আপনার ওভুলেশন হচ্ছে না, আপনার ডিম্বাণু নিঃসরণ হচ্ছে না, এই কারণেই আপনার মাসিকটা অনিয়মিত হচ্ছে। এবং মাসিক এরকম 2-3 মাস দেরি হলে যেটা হয় যে জরায়ু থেকে তো প্রতি মাসে তো মাসিকটা ঝরে যাওয়ার কথা, 3 মাস যখন বন্ধ থাকবে তখন ওইটা পুরু হয়ে যাবে না, তো পুরু হয়ে গেলে কিন্তু তখন দেখা যায় যে যখন একবারে ব্লিডিংটা শুরু হয় তখন হিউজ ব্লিডিং হয়, এটা একটা সমস্যা। এবং এটা যদি দীর্ঘদিন হতে থাকে তখন জরায়ুর ক্যান্সার হওয়ার প্রবণতাটা বেড়ে যায় এবং এরকম ক্রনিক অ্যানোভুলেশন চলতে থাকলে বাচ্চা না হওয়ার সমস্যা দেখা যায়। মাসিকটা এই জন্য নিয়মিত করা জরুরি এবং এটাকে আপনি চলতে দেওয়া যাবে না। অনেক কেন হয় এগুলো, অনেকের স্বাস্থ্য খারাপ, সবচেয়ে বেশি হয় আসলে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের জন্য। তো অনেক মোটা, একটু মোটা বেশি হলে বা যাদের খুব ম্যালনিউট্রিশন, যাদের স্বাস্থ্য খারাপ তাদের হতে পারে, স্ট্রেস, অ্যাংজাইটি, জাঙ্ক ফুড খাওয়া, এসব কারণে হতে পারে। হ্যাঁ, তো বেশি হয় পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের জন্য। আচ্ছা, পিসিওএস নিয়ে আমি 3-4টা ভিডিও দিব সামনে, কারণ প্রচুর পেশেন্ট আসছে। সো আপনার ওয়েট রিডাকশান করতে হবে, পিসিওএস আছে কিনা দেখতে হবে এবং আলট্রাসাউন্ড করতে হবে, করে তারপর হচ্ছে যে আপনাকে হরমোন দিয়ে মাসিকটাকে নিয়মিত করতে হবে। এবং তারপরে হচ্ছে আপনি যেহেতু বিয়ে হয়েছে, যদি বাচ্চা চান সেক্ষেত্রে বাচ্চা হওয়ার ওষুধ দিতে হবে। বাচ্চা চান বা না চান আপনার মাসিকটাকে অবশ্যই নিয়মিত করতে হবে, আপনার ওভুলেশনটা হওয়াইতে হবে। হ্যাঁ, এবং এইভাবে পুরু জরায়ুতে পুরু হইতে দেওয়া যাবে না। এভাবে জরায়ু পুরু হয়ে থাকতে থাকলে ক্যান্সারের সম্ভাবনা বেড়ে যায়। হ্যাঁ, এই জন্য আপনার মাসিকটা আর এখন এই মুহূর্তেই মাসিকটা হওয়াই দিতে হবে। সো চেম্বারে যোগাযোগ করেন শনি, সোম, বুধ বিকেল 5টা থেকে 8টা, আনোয়ার খান মডার্ন।